দুই বলে দুই রান, একটা আউট নিয়ে একটু ঝামেলা ছিল, সেটা কিন্তু নট আউটের সিদ্ধান্ত আসছে। দেখা যাক,
এ ভাই আপনি জিতবেন।
দুই বলে কিন্তু মাত্র দুই রান, সুপার ওভারের খেলা চলছে এই মুহূর্তে।
সেরা আবার হইবা।
আবারও বোলিংয়ে সেখানে একটি রান নেওয়ার প্রচেষ্টা, হয়তো এক রান পেয়ে গেছে, তিন রান, তিন বলে তিন রান, সুপার ওভারের খেলা চলছে এবং অমি কিন্তু আবারও ব্যাটিং ক্রিজে,
সুপার ওভার
স্ট্রাইকে অমি, মাত্র তিন বলে তিন রান। সজোরে ব্যাট ঘুরালেন, বলে ব্যাটের সংযোগ ঘটেনি, একটি বল ডট, চার বলে তিন রান। মারমুখী ব্যাটসম্যান অমি কিন্তু এখনো ক্রিজে আছে, আর মাত্র দুই বল আছে,
ঠিক আছে,
একটা ফোর মারলে কিন্তু খেলা যাবে পাল্টে।
শীতল পাড়ার লাগে
লাস্ট দুই বলে কয় রান হবে? সজোরে ব্যাট ঘুরালো, সেখানে কিন্তু একটি রান হয়ে গেছে এবং পাঁচ বল শেষে দলীয় রান সংগ্রহ চার রান। পাঁচ বলে চার, লাস্ট বলে কি বাউন্ডারি আসবে সেটাই দেখার বিষয়। দেখা যাক কত রান আসে লাস্ট বলে। লাস্ট বল, মাত্র একটি বল, টার্নিং পয়েন্ট হতে পারে যদি বাউন্ডারি আসে এ বলে। সজোরে ব্যাট ঘুরালো এবং চার চারটি রান এবং দলীয় সংগ্রহ আট, নয় রান নিতে হবে যদি এই ম্যাচ জয়ী হয় কসবা শীতলপাড়া দুই বন্ধু ক্রিকেট একাদশের। সুপার ওভার খেলায় কসবা শীতলপাড়া দুই বন্ধু ক্রিকেট একাদশের দরকার নয় রান, ছয় বলে নয় রান দরকার, দুইটা বাউন্ডারি, ছয় বলে নয় রান দরকার।
এ ভাই ভাই এ ভাই এ ভাই কোন ফিল্ডিংটা মিস না করতো।
হাতে কিন্তু ছয় বলে নয় রান দরকার, হাতে আছে দুইটি উইকেট।
সিয়াম।
আট রান নিয়েছেন আড়াইবাড়ি জুনিয়র ক্রিকেট একাদশ এবং নয় রানের টার্গেটে মাঠে নামতেছে কসবা শীতলপাড়া দুই বন্ধু ক্রিকেট একাদশ। নয় রান কি নিতে পারবে দেখা যাক। মাত্র ছয় বলে নয় রান, দুইটা বাউন্ডারি আসলে খেলা শেষ হয়ে যাবে।
আরে একটা দিয়া দিল শেষ হয়ে গেল। সেরা ব্লকার।
ছয় বলে নয় রানের টার্গেটে নামছে কসবা শীতলপাড়া দুই বন্ধু ক্রিকেট, সেরকম কিন্তু উইকেট কিপার এবং একটি রান নিয়ে নিছে। টেকনিক খাটিয়ে কিন্তু একটি রান পেয়ে গেল কসবা শীতলপাড়া দুই বন্ধু ক্রিকেট একাদশ। এক বলে এক, আর দরকার পাঁচ বলে আট রান। হবে কি পাঁচ বলে আট?
হবে হবে।
পাঁচ বলে দরকার জয়ী হওয়ার জন্য কসবা শীতলপাড়া দুই বন্ধু ক্রিকেট একাদশের মাত্র পাঁচ বলে আট। দেখা যাক, দ্বিতীয় বলটি করার জন্য প্রস্তুত নিচ্ছেন, বল করলেন, সেখানে কিন্তু একটি রান হয়ে যাবে নির্দ্বিধায় এবং আরও একটি রান পেল। দুই বলে দুই রান, চার বলে দরকার মাত্র সাত রান, হবে কি? দুই বলে দুই রান, চার বলে দরকার আর মাত্র সাত রান এবং বল করলেন, সেখানে ভালো ফিল্ডিং, একটি রান আবারও পেল ব্যাটসম্যান। তিন বলে তিন, তিন বলে দরকার আরও ছয়, ছয়টি রান জয়ী হওয়ার জন্য। যদি পাঁচ রান তুলতে পারে তাহলে কিন্তু আবারও ম্যাচ ড্র। একটি ডট হলে কিন্তু খেলা পড়বে বিপদে। দুই ব্যাটসম্যান কিন্তু তারা মিটিং সেরে নিচ্ছেন। এই মুহূর্তে কিন্তু কসবা শীতলপাড়া দুই বন্ধু ক্রিকেট একাদশের সংগ্রহ তিন বলে তিন, তাদের আরও তিন বলে ছয় রান দরকার এবং সেখানে বাউন্ডারি লাইনতে কিন্তু ফিরিয়ে দিলেন, আরও একটি রান হয়ে গেল। চার বলে চার রান, দুই বলে দরকার আরও পাঁচ রান জয়ী হওয়ার জন্য, জয়ী হওয়ার জন্য আরও পাঁচ রান দরকার। একটি বাউন্ডারি মারলে কিন্তু খেলা আবারও ড্র হয়ে যাবে, সেটাই দেখার বিষয়। কসবা শীতলপাড়া দুই বন্ধু ক্রিকেট একাদশের দরকার দুই বলে পাঁচ রান, একটা ডট মানে কিন্তু বিপদ। ফয়সাল কিন্তু ব্যাটিং প্রান্তে, দেখা যাক, দুই বলে দরকার মাত্র পাঁচ রান, আর যদি চার রান নিতে পারে ম্যাচ কিন্তু আবারও ড্র হবে। ব্যাটিংয়ে কিন্তু ফয়সাল, দেখা যাক কোন দল জয়ী হয় এবং ডট ডট ডট, আবারও রান আউট, রান আউট হয়ে গেল। দরকার এক বলে পাঁচ রান জয়ী হওয়ার জন্য এবং লাস্ট বলে যদি বাউন্ডারি মারে খেলা কিন্তু ড্র হবে। আরও একটি উইকেটের পতন, লাস্ট উইকেট কসবা শীতলপাড়া দুই বন্ধু ক্রিকেট একাদশের। লাস্ট বলে দরকার পাঁচ রান, এখনো খেলা কিন্তু বের হয়ে যায়নি। এই মুহূর্তে দরকার এক বলে পাঁচ রান, দেখা যাক, সবাই কিন্তু সজাগ আছেন। লাস্ট বলে দরকার পাঁচ রান, কে জিতবে? লাস্ট বল এবং আবারও বাউন্ডারি, খেলা আবারও ড্র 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 ড্র। নাটক কিন্তু ভাই শেষ হয় নাই, আবারও নাটক নাটক নাটক। ক্রিকেট মানে বিনোদন, ক্রিকেট মানে নাটক। তারা কিন্তু আট রান নিয়েছে আড়াইবাড়ি জুনিয়র ক্রিকেট একাদশ। এক ওভার শেষে তাদের দলীয় রান ছিল আট রান এবং কসবা শীতলপাড়া দুই বন্ধু ক্রিকেট একাদশের কিন্তু এক ওভার শেষে তাদের দলীয় রান আট রান। আবারও ম্যাচ ড্র, ম্যাচ আম্পায়ার সিদ্ধান্ত নেবেন কি করা যায়।